নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আমার আজকের রেসিপি নরম তুলতুলে বিউলির ডালের রসবড়া। এই শীতের সময় কিন্তু আমরা পিঠে পায়েস খেতে ভীষণ পছন্দ করি, তার মধ্যে এই বিউলির ডালের রসবড়া কিন্তু ভীষণই সুস্বাদু হয়। এই রসে ভরা নরম তুলতুলে বিউলির ডালের রসবড়া কিভাবে আমি তৈরি করলাম সেটাই আজকে শেয়ার করব। আমার এই রেসিপিটা কিন্তু জানতে হলে ফুল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে আমি নিয়েছি বিউলির ডাল। আমি বিউলির ডালটাকে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর আমি এখানে 250 গ্রাম বিউলির ডাল নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে কিন্তু আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, মিহি পেস্ট কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এই পেস্টটা দু ধাপে তৈরি করছি। এবার একটা পাত্রের মধ্যে কিন্তু আমি পেস্টটাকে দিয়ে দিচ্ছি। আর আমি এই বিউলির ডালটাকে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে কিন্তু ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। এবার একটু ফেটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে লবণের ব্যবহার করিনি। আপনারা যদি লবণটা পছন্দ করেন তাহলে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে পারেন। এবার একটুখানি ফেটিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, ফেটানো কমপ্লিট হয়ে গেছে। আর বিউলির ডালটা কিন্তু খুব বেশি ফেটালে তখন তেলে ভাজার সময় ছিটে আসার ভয় থাকে। যখন বুঝবেন এরকম একটা জল নিয়ে নেবেন, জলের মধ্যে বড়ার ব্যাটারটাকে দিলে যদি বড়ার ব্যাটারটা ভেসে ওঠে তাহলে কিন্তু ভাববেন ফেটানো কমপ্লিট। তারপরে এদিকে সরাসরি আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। এবার তেলটা গরম হয়ে গেলে আমি একে একে কিন্তু সমস্ত বড়াগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন, আপনারা আপনাদের সাইজ মতো দিয়ে দেবেন। আর বিউলির ডালের এই রসবড়া কিন্তু একটু বড় বড় হলেই বেশি ভালো লাগে। আর এই বড়াগুলো যখনই ভাজা হয়ে যাবে একটু গাটা লালচে রঙের হয়ে যাবে আর বড়াগুলো কিন্তু অনেকটা পরিমাণ ফুলে যাবে। তো দেখুন বন্ধুরা, অনেকটা পরিমাণই কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে বড়াগুলো। এইবার আমি একটা ছাঁকনির সাহায্যে, মানে ছান্তার সাহায্যে কিন্তু আমি বড়াগুলো সমস্ত তেল ছেঁকে তুলে রাখবো। দেখতেই পাচ্ছেন সমস্ত বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ঠিক এইরকমভাবেই আমি সমস্ত বড়া ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, বড়া ভাজা কিন্তু কমপ্লিট। এরপরে সরাসরি আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে রেখেছিলাম আগে থেকেই, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যেহেতু রসটা তৈরি করতে হবে। এরপর দিয়ে দিলাম আমি 500 গ্রাম মতো এখানে নলেন গুড়, দেখতেই পাচ্ছেন।
এবার ভালো করে কিন্তু একটু ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। আর রসটা কিন্তু একদমই গাঢ় হবে না। আপনারা সকলেই জানেন রসবড়ার রসটা কিন্তু একেবারেই পাতলা থাকে। এর মধ্যে কড়া মিষ্টিও হবে, কিন্তু আবার খুব বেশি গাঢ়ও হবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি সমস্ত ভেজে রাখা বিউলির ডালের বড়াগুলো। আর ভেজে রাখা বিউলির ডালের বড়া দিয়ে কিন্তু আমি 5 মিনিট মতো একটু ফুটিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি 2 ঘন্টা মতো রেখে দেব। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের এই বিউলির ডালের রসবড়া। আর বড়াগুলোর মধ্যে খুব ভালো পরিমাণে রসও ঢুকে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একেবারে তৈরি হয়ে গেছে। আর এখানে কিন্তু বড়ার কালারগুলোও চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কতটা নরম তুলতুলে হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। ঠিক এইরকমভাবেই বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখা হবে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।